Didi, today Home Minister Amit Shah said even after the forming alliance, Narendra Modi will become the Prime Minister with full majority in 2024.
You ask question every day.
Rather, alliance MPs should think about Delhi, not about the India. How do you react to that?
তুমি এখন এএনআইতে আছো না? তুমি কি এখন এএনআইতে আছো?
হ্যাঁ দিদি,
সেই জন্যই তোমাকে পুরো পুট আপ করে একদম বলে দেয় এই কোয়েশ্চেনটা করবে।
এখন এনে
তুমি কি বললে আমি তো বুঝতেও পারলাম না।
না দিদি, এটা আমি নিজেই করেছি।
Please repeat the question.
Didi, today Union Home Minister Amit Shah has made a statement saying that whatever the alliance is being formed by the India, PM Narendra Modi is going to win with full majority and the opposition MPs should think about the Delhi, not about India. So how do you react to that?
I don't understand. Delhi is the capital of India. It's good, he has said the correct thing. Yes, Delhi we are going to win. That means India is going to win. India alliance is the alliance. This is to save the country, to save from disaster, to save from communal tension, to save from unemployment, and to save the country. First of all, country, this India is our motherland, and this India alliance is for motherland, of the motherland, by the motherland, for the motherland. That's why NDA, there is no value. So many years, no meeting even there, and who are earlier with them, they have already left. And our India alliance is a new one, and all over the country we are there, our existence is there. So Delhi, of course, India alliance will form the government. Delhi is the capital and Delhi is the parliament. Necessary, I do not know whether intentionally or unintentionally, he has said the correct thing. Thank you.
দিদি, হ্যালো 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 দিদি, একটি রিসার্চ পেপারে আজকে বেরিয়েছে যে মানে পাওয়া যাচ্ছে যে কারচুপি করে কার্যত 2019-এ জিতেছিল বিজেপি। আপনি মাঝে মধ্যে পুলওয়ামার কথা বলেন এবং সামনেই 2024 নির্বাচন, তাহলে তার আগেও কি কিছু প্ল্যানিং বা অন্য ধরনের ইন্ডিয়াকে হারাতে কিছু?
Naturally ওদের প্ল্যানিং ওরা এখন থেকেই করছে। ওরা ইলেকট্রনিক মেশিন হ্যাক করার নানা রকম ব্যবস্থা করছে। আমাদের কাছেও কথাবার্তা এসছে, আমরাও এভিডেন্স কিছু পেয়েছি, কিছু খুঁজছি, এবং সেটা ইন্ডিয়া অ্যালায়েন্স যে আছে তাদের মিটিংয়ে আলোচনা হবে। আগে মিটিংয়ের ডেটটা ফাইনালি জানাক, তারপরে আমরা এটা মিটিংয়ে আলোচনা করব।
দিদি, আপনি কালকে বললেন যে হিংসা ছড়িয়ে নির্বাচনে জেতার বিষয়টা, তাহলে সেই ক্ষেত্রে কি সেরকম ধরনেরই কিছু প্ল্যানিং চলছে নাকি এবারের 2024-কে সামনে রেখে?
সে তো চিরকালই বিজেপির অভিধান। ওদের অভিধানটা সংবিধান নয়, ওদের অভিধানটা হচ্ছে সন্ত্রাসের অভিধান। নতুন শব্দ কায়েম করেছে। এমনকি মাঝে মাঝে আমাদের লজ্জা লাগে, অন্য ধর্মকে তো ছেড়ে দিন, দলিতদের ওপর অত্যাচার, ট্রাইবেলদের ওপর অত্যাচার, সংখ্যালঘুদের ওপর অত্যাচার। কখনো একটা রিপোর্টারকে ডেকে জিজ্ঞেস করছে তুমি হিন্দু না মুসলমান, তুমি শিখ না খ্রিস্টান, এসব চলে। তার মধ্যে থেকে ওরা মনে করে হিংসা ছাড়া কোনো গতি নেই, ওরা হিংসার আশ্রয় নেবে আর সব কিছুকে গেরুয়া বানিয়ে দেবে। আরে ভাই, কালার হিসেবে গেরুয়া কালার আমরা অপছন্দ করি তা নয়। আমার খুব আশ্চর্য লাগলো, আমি গতকাল আসছিলাম আলিপুরের ডিজি হেডকোয়ার্টার যেটা আছে, ডিজি অফিস WestBengal পুলিশের হেডকোয়ার্টার, তার অপোজিটে একটা পেট্রোল পাম্প আছে। আমি দেখছি দুজন কাঠ ঝুলছে এবং গেরুয়া ড্রেস পরে দাঁড়িয়ে আছে, দুটি মেয়ে। আমি আমার গাড়িতে একজন ছিল পুলিশে, তাকে জিজ্ঞেস করলাম, এই তোমরা পুলিশে আবার কবে গেরুয়া ড্রেস চালু করলে? বলছে পুলিশের নয়, সব পেট্রোল পাম্পে ইনস্ট্রাকশন গেছে, সব যারা কাজ করবে সব গেরুয়া পরবে। যত মেট্রো স্টেশন আপনারা দেখে নিন, এইখানে যেটা বাইপাসে মেট্রো স্টেশন দেখুন, আধা গেরুয়া করে দিয়েছে। এবং 36টা স্টেশন মডার্নাইজেশনের নামে এগুলো আমার আমলে সব করা আছে, বাকি কিছু নেই, শুধু গেরুয়া করার প্ল্যান, নাথিং এলস। সারা দেশটা যদি গেরুয়া হয়ে যায় তাহলে অন্য কালারগুলো কোথাও যাবে? আর গেরুয়া কালারটা পবিত্র কালার, আমরা ঠাকুর দেবতাকে ত্যাগের প্রতীক, এটাকে নিয়ে ওরা যদি অত্যাচারের প্রতীক হিসেবে ব্যবহার করে সেটা মানুষ গ্রহণ করবে না। সুতরাং হয়ে গেছে আপনাদের, আমি এবার যাই।
আর একটা প্রশ্ন আছে দিদি।
আবার কি সোমো, আজকে আর নয়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।